মানে ঘটেছে ওইখানেই ঘটেছে, কটার সময় ঘটলো আর কিভাবে আপনারা জানতে পারেন?
পুরো আমি বলি যে বললাম
হ্যাঁ বলুন, একটু জোরে বলবেন।
ওখানে মোটামুটি আমি আর আমার বাবা কাজে গিয়েছিলাম, সকালে করে কাজে গিয়েছিলাম। তো আমরা আসছি তখন 2:10-20 বাজে। সেই সময় কিছু ওই যে গোমাতার যে সেবাকরা এরা আমাদের গাড়ি দাঁড় করিয়েছে। তো সাথে সাথে পুলিশও ওখানে পৌঁছে গিয়েছিল। তো পুলিশ আমাদেরকে ধরে নিয়ে ডাইরেক্ট থানাতে চলে যায়।
আমার Bong News.
থানাতে গিয়ে জিজ্ঞাসা করে তোরা আসামের লোক? তা বললাম আমরা, আমাদের জিজ্ঞাসা করছি। তো আমরা বললাম যে না, আমরা আসামের লোক না। বলছে তোরা গাই মিট খাস? বলছে গরুর গোশ খাস? তা আমরা বলছি না, এখানে গরুর গোশ পাওয়া যায় না, আর আমরা গরুর গোশ খাই না। তো বলছে আধার কার্ড। আমি বলছি যে আমাকে রাস্তাতে ধরে নিয়ে এসছো, আমার কাছে ফোন নেই, আধার কার্ডও নেই, তো আমাকে বাড়ি যেতে দিতে হবে, তারপরে আধার কার্ড নিয়ে আসবে। তো তারপরে দেখি আরও কিছু আসামের লোক ছিল, তাদেরও তুলে তুলে নিয়ে আসে।
আসামে
আসামের লোক তাদেরও থানাতে তুলে নিয়ে আসে। তো থানাতে আমি মোটামুটি ঝাড়ু পোছা করে তার ফোনটা তুলে নিয়ে আমি বাড়িতে ফোন করি। তো ফোন আমার জামাইবাবু তুলে নিয়ে আমার বোন তুলেছে ফোনটা। বোন তুললে আমার বোনকে জিজ্ঞাসা করছি যে জামাইবাবু কোথায় গিয়েছে? তো বললো আমি জিজ্ঞাসা করেছি যে জামাইবাবু কোথায় গিয়েছে?
কে জিজ্ঞেস করলেন? আপনি জিজ্ঞেস করলেন, ঠিক আছে। হ্যাঁ হ্যাঁ
তো আমার বোন তখন বলছে তিনটে লোক এসেছিলো, তিনটে লোক এসেছিলো, এসে বলছিল যে কিছু দোকান খালি করছি, কিছু মাল জাল আছে ভাঙাচোরা লোহা টোহা তুলে নিয়ে গিয়ে বিক্রি করে দিবে।
হ্যাঁ।
তো আমার জামাইবাবু ওদের সাথে রিক্সা নিয়ে মোটামুটি ঘর নিয়ে গিয়েছিল। তো ওটা রিক্সাটা নিয়ে গিয়েছিল।
তুমি তাহলে ভিডিওটা দিয়ে দিও।
যাওয়ার পরে মোটামুটি একটা বাস স্ট্যান্ড আছে, মালদা বাজারে বাস স্ট্যান্ড, ওখানে গাড়িটা রাখার পরে ওনাকে ওখান থেকে তুলে নিয়ে সামনে একটা গলি ছিল, ভেতরে নিয়ে গেছে। নিয়ে গিয়ে ওখানে মারধর করেছে। আর আরও দুটো আসামের লোক ছিল যারা, তাদেরকেও ওরকমভাবেই মনে ডেকে নিয়ে এসছে, নিয়ে এসে ওদেরকেও মারধর করেছে। ওখান থেকে মারধর করার পরে আমার জামাইবাবুকে বাইকে তুলে নিয়ে ওখান থেকে নিয়ে গিয়েছে।
না না, ফেলে ফেলে
বাইকে করে তুলে নিয়ে ভান্ডুয়া গ্রাম, ওখানে একটা ভান্ডুয়া গ্রাম আছে, ওখানে নিয়ে গিয়েছে।
শার্টে লাগিয়ে দিও।
নিয়ে ওখানে মোটামুটি নালির পাশে ফেলে রেখেছিলো মেরে। তো আমি মোটামুটি এটা জানতে পারি পুলিশের মুখ থেকে।
চাপেন, ওটা চাপেন।
তো আমার যখন বোন বললো যে বাড়িতে নেই, আমি
না, মেরে ফেলেছে মানে কি অজ্ঞান অবস্থায় ছিল কি একদম ডেড?
ওটা আমি দেখিনি, ওটা পুলিশ বলেছে। পুলিশ আমাকে একটা ফটো দেখিয়েছিল যে এটা কে।
হ্যাঁ হ্যাঁ,
আমি বলেছিলাম যে এটা আমার জামাইবাবু।
আচ্ছা।
তো আমি বললাম এনাকে কী হয়েছে? বলছে পা গিয়েছে, এখন হসপিটালে আছে। তো আমি বললাম যে কোন হসপিটালে? তো বলছে দাদরি হসপিটালে আছে ওখানে এখন।
হুম
তো আমি বলছিলাম যে আমাকে ওখানে নিয়ে চলো, তো আমাকে সেদিনকারে আর নিয়ে যায়নি। তো আমি বলেছি যে স্যার এ মারা গিয়েছে কী করে বুঝবো?
হুম।
তো আমাকে দুবার ভিডিও কল করে দেখিয়েছে, মোটামুটি চোখ টোক টেনে নিঃশ্বাস নিচ্ছে কি না নিচ্ছে সব ভিডিও কল করে আমাকে দেখিয়েছিল। পুলিশরা থানা থেকে ভিডিও কল করে দেখিয়েছিল। তারপরে আমি বিশ্বাস করি যে হ্যাঁ মারা গিয়েছে।
আচ্ছা, যে ছবিটা আপনাকে দেখিয়েছিল পুলিশ আপনাকে, হ্যাঁ, তো ওই ছবিটা কি আহত ছবি ছিল কি নর্মাল ছবি ছিল?
হ্যাঁ, নর্মাল বলতে মোটামুটি মেরেছিল, জামা টামা খোলা ছিল, আর গায়ে মোটামুটি কোথায় কাটাকুটি দাগ দেখা যাচ্ছিল না, পুরোমুটি যেরকম অজ্ঞান অবস্থায় ওরকম দেখাচ্ছিল।
হ্যাঁ,
আমার মনে হয় তখনই হয়তো মারা গিয়েছে।
কিন্তু মারা গেছে।
হ্যাঁ, মারা।
তারপরে তো আপনি বডিটা দেখেছেন, বডিটা কোথায় কোথায় দাগ দেখলেন?
বডিটা মোটামুটি পিঠের ছালে দাগ ছিল, পিঠে দাগ ছিল, মারের দাগ, হাতে দাগ ছিল, রড লাঠি লাঠি দিয়েই মেরেছে।
পিঠে দাগ ছিল। হ্যাঁ, কি কিসে মারের দাগ? মানে রড দিয়ে,
হ্যাঁ, বড় বড় লাঠি দিয়ে মেরেছে।
লাঠি দিয়ে মেরেছে। ঠিক আছে, তারপরে?
তো পায়ে মোটামুটি দাগ ছিল দু জায়গায় অল্প অল্প কাটার দাগ, আর মাথায় এরকম জায়গায় মোটামুটি এখন অল্প জায়গায় আঘাত করেছে, রক্ত বার হয়েছে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, মাথায় আঘাত এই দিকে, কোন দিকে দেখাবেন?
হ্যাঁ, এই সাইডে, এই সাইডে।
ক্যামেরা দেখান, এই সাইডটা মেরেছে, হ্যাঁ, এটা আঘাত করেছে। তারপরে আপনারা মোটামুটি কটার সময় জানতে পান ওনার ডেথের ব্যাপারটা?
ডেটের ব্যাপার 8:30টার সময় আমাকে বলেছে যে উনি ডেট হয়ে গিয়েছে।
8:30টার সময়।
হ্যাঁ
তারপরে তো দেখলাম পুলিশ একটা কমপ্লেন নিয়েছে, তার মধ্যেও ভারতীয় ন্যায় অ্যাক্টের অনুযায়ী 5-6টা ক্রিমিনাল সেকশন লাগিয়েছে, যার মধ্যে 193 নানা রকমের সেকশন আছে, তার মধ্যে আনলফুল অ্যাসেম্বলি আছে, মার্ডার সেকশন আছে, সবকিছু রয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তো এই ডায়েরিটা কে করলো আর কখন ডায়েরিটা হলো,
ডায়েরিটা সন্ধ্যাবেলা মোটামুটি ডায়েরিটা মার্ডার হয়ে যাওয়ার পরে আমি যে আমার কাছে আধার কার্ড চেয়েছিল, আমি সব দিয়েছিলাম, আধার কার্ড নিয়ে গিয়ে। তো তারপরে সব কিছু নিয়ে বাবার নাম টাম সব কিছু ঠিকানা ঠিকানা নিয়ে ওই ডায়েরিটা একটা ওখানকার মোটামুটি স্যার লিখেছিল, থানার যে হেড স্যার। লেখার পরে ওনার নাম্বার ফাম্বার আমার কাছে সব কিছু।
কোন থানা একটু বলবেন? স্যারের নামটা বলুন, মনে হয় তেজপাল, তেজপাল ইন্সপেক্টর তেজপাল, থানার নামটা আপনি একটু বলুন, আমি জানি।
হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বালদা থানা।
ভাদা থানা,
হুম,
ঠিক আছে। তার মানে এটা কি এফআইআর করেছে? আচ্ছা, পোস্টমর্টমের রিপোর্টটা কি হলো ফের?
হ্যাঁ। পোস্টমর্টমের রিপোর্টটা আমাকে দেয়নি। পোস্টমর্টম করে নিয়ে গিয়ে আমাকে মোটামুটি নিয়ে গেছিলো ওনাদের সাথে কিছু কাগজপত্র নিয়ে কোর্টে নিয়ে গেছিলো। কোর্টের ম্যাম আমাকে কিছু জিজ্ঞাসা করছিল, কিছু ভিডিও দেখাচ্ছিল যে এরা এরা মেরেছে, এদেরকে চিনতে পারছিস, জুম করে করে দেখাচ্ছিলো। আমি বললাম যে হ্যাঁ। তো তারপরে মোটামুটি জিজ্ঞাসা টিজ্ঞাসা করে নিয়ে আমাকে ওখান থেকে পুলিশ নিয়ে আবার ফের চলে আসে হসপিটালে। তারপরে ওখান থেকে লাশ নিয়ে আমরা সন্ধ্যে 6টার সময় গাড়ি নিয়ে আমি আর আমার বাবা বেরোই, অ্যাম্বুলেন্স ভাড়া করে নিয়ে।
আচ্ছা আচ্ছা, তো পোস্টমর্টম যখন হয় সে সময় আপনাকে হাসপাতালে কেউ ডাকেনি?
হ্যাঁ হ্যাঁ, ডেকেছিল, আমি ছিলাম।
আপনি ছিলেন পোস্টমর্টম চলাকালীন ছিলেন কোথায় উপরে?
হ্যাঁ হ্যাঁ, আমি ছিলাম।
মানে আচ্ছা, পোস্টমর্টমের সময় কি ওখানে কোনো ম্যাজিস্ট্রেট কেউ এসেছিল?
না, ওখানে কয়েকটা পুলিশ ছিল, কয়েকটা মোটামুটি প্রধান নেতা মেতা যাকে বলে তারা ছিল, আর কেউ ছিল না।
ছিল, ঠিক আছে।
হ্যাঁ,
আচ্ছা, এখন বডিটা কবর কোন তারিখে হলো জানাজা,
বডিটা শুক্রবার হয়েছে।
কোথায় হয়েছে একটু বলুন, বিস্তারিত বলুন।
শুক্রবার আমাদের শিবগঞ্জ বোল্লারটোপে সরকারি মোটামুটি কবরস্থানেই হয়েছে, গোরস্থানেই হয়েছে।
ঠিক আছে।
কি কাজ করা হতো ওখানে?
ওখানে মোটামুটি ওই ভাঙাচোরা লট ওয়াট কিনে নিয়ে বিক্রি করা হতো গোলায়।
আচ্ছা, আমাকে একটা কথা বলুন, ওনারা যেটা বলছেন অবশ্যই এটা একটা কারণ হতে পারে না কাউকে মেরে ফেলার জন্য, কিন্তু আমি আপনাকে জাস্ট জিজ্ঞেস করছি, ওখানে তো মাংস পাওয়া যায় না, যতটুকু আমি ওই এলাকায় অনেকবার গেছি, দাদরি এলাকা, আমি যতটুকু জানি ওখানে তো মাংসই পাওয়া যায় না।
হুম হুম না হ্যাঁ না
তো ওখানে গরুর মাংস কি আপনারা কিভাবে খেয়েছেন? আপনারা কি আদৌ গরুর মাংস খান?
না না,
এবং কি ওখানে গরুর মাংস পেয়েছেন কি করে? তার মানে কি এটা সম্পূর্ণ মিথ্যে?
এটা সম্পূর্ণ মিথ্যে। ওখানে গরুর মাংস পাওয়া যায় না, ওখানে মোষের মাংস পাওয়া যায় অনেক দূরে। তো যে আসামের লোকরা এনে ওখানে খেয়েছে, ওদের বাড়িতে পেয়েছিল মোটামুটি মোষের মাংস। তো হ্যাঁ, মোষের মাংস ছিল।
গরু ছিল না, ওটা মোষ ছিল।
তো মোটামুটি ওই আসামের লোকের ওপরে টর্চারটা করতে গিয়ে আমার বোনাইকে এরকমভাবে তুলে নিয়ে গিয়ে মেরে ফেলেছে আর কি।
আচ্ছা আচ্ছা, আচ্ছা, তারা কি কোনো দিন জিজ্ঞেস করেছে আপনারা বাংলাদেশি কিনা, এরকম কিছু জিজ্ঞেস করেছে?
না, আমরা ওখানে মোটামুটি 4-5 বছর ধরে আছি ওখানে। এর আগে কোনোদিন এরকম কেউ জিজ্ঞাসাও করেনি আর কেউ কিছু বলেও নি আমাদেরকে।
আচ্ছা আচ্ছা, ওনার স্ত্রী কি ভিডিও নেবেন? ওনার স্ত্রীর সঙ্গে
আপনি একটু মাথাটা সরান।
এক সেকেন্ড, আমি একটু কথা বলি ওনার সঙ্গে। আচ্ছা, প্রথম তো আমি সাবি সিদ্ধার্থ গাফার, আমি বর্তমান রাজ্য সরকারের মাইনরিটি ভোকেশনাল ডেভেলপমেন্ট বোর্ডের
আমার তো নতুন করে
এইটা একটু পিছিয়ে।
চেয়ারম্যান। আপনার এই পুরো ব্যাপার নিয়ে প্রথম আমি আমার সমবেদনা জানাই, আল্লাহর কাছে দোয়া করি কি আল্লাহ ওনার হেফাজত করুক, আপনাদেরকে হিম্মত দিক, সাবর দিক, ধৈর্য দিক। এই যে ঘটনাটা ঘটেছে, আপনি তো সে সময় ওইখানে ছিলেন, আপনি কিছু বলতে পারবেন? আমি বুঝতে পারছি কি আপনার যে কষ্ট, আপনার বলাটাও খুব মানে এত সহজ না, কিন্তু যদি একটু কষ্ট করে আপনি বলতে পারেন, কেন আপনার এই কথাটা একটা প্রুফ থাকবে ক্যামেরার সামনে, এটা প্রুফ থাকবে। এই জন্য ওই দিন কি ঘটেছে আপনি একটু বলতে পারলে খুব ভালো।
আমরা তো কিচ্ছু জানি না। আমার স্বামীকে বাড়িতে ডেকে নিয়ে গিয়েছে, মেরে ফেলেছে। এরপর আমি আর কিছু জানি না, আপনারা সবাই জানেন।
যখন আপনার স্বামীকে ডাকতে আসে বাড়িতে, তখন আপনি বাড়িতে ছিলেন? তো কজন লোক ডাকতে এসেছিল?
ছিলাম, তিনজন এসেছিল, তিনটে ছেলে এসেছিল।
ওরা কি বললো এসে, কি বলে ডাকলো?
ওরা এমনি এসেছিল, এসে বললো যে এরকম আমার সঙ্গে চল, মাল চাল দেবে, এই বলেই নিয়ে গেল। আমার স্বামী যাবো না বলেছিল, বলে চল ফিরি ফিরি দিয়ে দেবো, এই জন্যই গিয়েছে পিছন পিছনে। এমনি অনেক আগে লোক আসতো, সেইভাবে গিয়েছে, কিন্তু এরকম হবে।
কি কাজ করতো আপনার স্বামী?
আমার স্বামী ভাঙাচোরা ব্যবসা করতো, কিনে আনতো।
ওই লোহার যে হয় না, হ্যাঁ হ্যাঁ বলুন। হ্যালো, আসুন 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 আসুন।
আমি চাই যেন শাস্তি হয় এর উপযুক্ত যারা এরকম করেছে। আমার 2 বছরের ছোট বাচ্চা আছে।
আমি চাই যেন যারা আমার স্বামীকে এরকম হত্যা করেছে, আমরা পেটের দায়ে বিদেশে খাটতে গিয়েছি, আমি চাই সরকার মমতা দিদি যেন আমাদের পাশে থাকে, আর যারা এরকম যাবে যেন তারা সবসময় যেন সদস্য হয়,
আপনারা তো জানেন প্রথম দিন থেকেই আমি ফোনে যোগাযোগ রেখেছি বাবুর ভাইয়ের সঙ্গে, এবং আমরা প্রথম দিন থেকেই সরকার হিসাবে পশ্চিমবঙ্গ রাজ্য সরকার আমরা আপনাদের পাশে আছি, আরো থাকবো।
যেন আমার স্বামীর যেন হত্যাকারীরা শাস্তি পায়।
এই তো বেশ আরম্ভ হলো, সংগ্রাম তো আরম্ভ হয়েছে, ইনসাফের জন্যও থাকবো, সামাজিক ব্যবস্থাতেও প্রত্যেকটি জায়গায় আমরা আপনাদের পাশে থাকবো। কেন আমাদের ছেলে গেছে, বাংলার ছেলে, আমরা প্রথম দিন থেকেই আছি, এটা আপনি নিশ্চিন্ত থাকুন, এটা নিয়ে আপনার চিন্তা নেই। আপনি শুধু বলুন ঘটনা কি ঘটেছে, কেন ওনার এই ইনসাফের লড়াই আমরা লড়বো, আমাদের সরকার লড়বে। এই আমাদের বাংলার যুবকরা যাবে এবং খুন হয়ে আসবে, সেটা আমরা সহ্য করবো না।
কতদিন আছেন ওখানে আপনারা?
3-4 বছর আছে,
কোনো সমস্যা হয়েছিল এর আগে?
কিচ্ছু হয়নি, আমাদের কোনো শত্রু ছিল না, হঠাৎ ডেকে নিয়ে এরকম বিনা অন্যায় বিনা কারণে কেন?
আপনার কত ছেলে মেয়ে?
আমার একটাই মেয়ে, 2 বছরের, 2.5 বছরের একটাই মেয়ে। আমার স্বামীর বয়স ছিল 24। এত অল্প বয়সে
আগে কখনো তাদের সাথে কি কোনো ঝগড়াটা এরকম কিছু ছিল?
না না কিছু ছিল না, চিন্তা মনা দেখি উনি তাদেরকে আগে
কখনো এরকম হুমকি দিয়েছে এরকম কোনো খবর আছে আপনাদের কাছে?
না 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 কিচ্ছু দেয়নি, কোনো হুমকি আসেনি।
ছেলেটা আপনি বাবা? আচ্ছা, মাইকটা একটু।
আমার মাইকটা,
ছেলে বাবা,
আমার মাইকটা, আমার মাইকটা, সবুজ মাইকটা, সবুজ মাইকটা।
আমার ছোট বাচ্চা আছে।
এইটা একটু লাগিয়ে দিন তো, এইটা লাগিয়ে দিন।
আবির বাবুকে পাঠিয়েছে আমাদের দিদি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়।
আরো আছেন আমাদের পরিযায়ী শ্রমিক কল্যাণ বোর্ডের সাবিরুল ভাই আসছেন, ভিডিও আসছেন, সবাই এখানে আছেন, সবাই এখানে আছেন।
আমি ডাসপাচি নিউজ যাচ্ছি, পরে পরে কথা বলছি।
আচ্ছা, আপনার নামটা বলবেন, আপনার সঙ্গে কি সম্পর্ক একটু বলবেন?
আমার নাম আব্দুল কাদের গাজী। সমস্যা আমার ছেলে, উনি আমার বাড়িতেই ছিল, আমি বিয়ে টিয়ে দিয়েছি ওনাকে। বিয়ে টিয়ে দেওয়ার পরে ফ্যামিলির ভিতরে ঝামেলা হয়, অশান্তি হয়। তো ছেলে লাস্টে চলে আসলো ওনাদের বাড়িতে, এখানে থাকে, কাজে যায়, কাজ ফাজ করে আসে যায়। হ্যাঁ, এই আমার জানা আছে। আসে আমার সাথে দেখা করে। আগে সেলাইয়ের কাজ করতো, আমার ছেলে তো সেলাইয়ের কাজ করে। তো এই বছর আড়াই ধরে ওনাদের সাথে হরিয়ানা গিয়ে কাজ করে।
ছেলের মা কোথায়?
ছেলে মা নেই এখন, ছেলের মা বাড়িতে। হ্যাঁ
ওনার কজন এখন পরিবারের সদস্য বেঁচে আছে? যিনি মারহুম, ওনার যেরকম আপনি বাবা হলেন, উনি শালা হলেন, ইনি স্ত্রী হলেন, ইনি মামা হলেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আপনি একটু বলবেন সেদিনের পরে আপনার সঙ্গে তো অনেক ফোনে যোগাযোগ হলো, তো কি হলো কথাবার্তা ওদিন একটু বলুন।
27শে আগস্ট আমার কাছে 27 আগস্ট মাসের 27 তারিখ ছিল, সেদিন আমার কাছে ফোন এসেছিলো তখন বিকেল 5টা বাজে।
একটু জোরে বলুন, সামনে বলুন।
তো আমার দিদি ফোন করেছিল, করে বলছে যে সাবিরকে পাওয়া যাচ্ছে না জানিস, ওই কাজে গেছে, কোথায় মাল নিতে গেছে, আসেনি। আমি বলি কি বললো? বলে বৌমা বলেছে। তো আমি সাবিরের নাম্বারেতে ফোন করি, তখন বৌমা তোলে। বৌমাকে আমি জিজ্ঞাসা করেছিলাম সাবির কোথায় কোথায় গেছে, নাকি পাওয়া যাচ্ছে না, কোথায় গেছে ও মাল কিনতে? এখন এইরকম দিনকাল চলছে জানো না, এর আগে কত মুসলিমকে মেরে, এর আগে কত এর আগে অনেক মুসলিমকে মেরে ফেলে হয়েছিল।
গলা এদারটা খুলে ওনা দাও না গলা।
তা আমি বলি এরকম এরকম ওইদিকে বন জঙ্গল এলাকা আছে, তাড়াতাড়ি করে যাও। বলছে আমরা দেখেছি, খুঁজে পাইনি মামা, ওখানে রিক্সাটা পড়ে আছে। তো তখন আবার আমি বলি তোমরা মা বৌমা বলেছে যে এখন এখানে বেলা আছে, 1-2 ঘন্টার বেলা এখনো আছে, অন্ধকার হয়নি, আমরা তবুও খুঁজে দেখছি। আর বেটার ছেলে এনাদের ওনার আব্বার এনার কথা ওনার ভাইয়ের কথা জিজ্ঞাসা করেছি, বলছে যে ওনারা পুলিশের থানাতে আছে।
আমার
তো আমি বলি তবুও তোমরা দুজন যাও খুঁজে। উনি বললো আমি আমার মা খুঁজতে দেখছি, খুঁজে দেখছি। তারপরে আমার কাছে 8টার সময় ফোন আসে, যে আমার দিদি ফোন করে বলে সাবিরকে পাওয়া গেছে, এরকম ওদের কাছ থেকে খবর নিয়ে জেনেছে, তো দিদিকে পাওয়া গেছে বলেছে। তখন জ্যান্ত পুলিশ বলেছে যে হসপিটালে ভর্তি আছে। আমাদের কাছে খবর দেওয়া হয় যে হসপিটালে ভর্তি আছে, তখন বেঁচে আছে। তো আমরা অনেক বলছি বেঁচে আছে তো কি না, এরকম একটু বিবেচনা করে ভালো করে মানে ওদের কাছে মজা করে নিয়ে, এনাদের সাথে আমার কোনো যোগাযোগ হয়নি। আমার দিদি যা বলছে তাই আমি শুনছি যে আমরা বলি যাক মেরে যাই মারুক মারুক, বেঁচে তো আছে এরকম। তারপরের দিনকে খবর পাচ্ছি, আমি পাচ্ছি সকাল 7টার সময় যে সাবির আর বেঁচে নেই, ওকে মেরে সেখানেই ফেলে দেওয়া হয়েছিল। সেখান থেকে থানাতে যখন নিয়ে আসে মৃত ছিল, ডেট ছিল তখন।
আচ্ছা, কজন লোক ওনাকে মেরেছিল এরকম কোনো খবর, কোনো ভিডিও দেখেছেন ওনাকে পিটিয়ে পিটিয়ে মারার? কজন লোক দেখলেন? এটা বলুন, কজন দেখলেন? মাইকে বলুন। 7 জন লোক ওনাকে পিটিয়ে মারছিল।
কোর্টে যখন আমাকে নিয়ে গেছিলো ওখানে নিয়ে গিয়ে আমাকে ভিডিও দেখেছি
হ্যাঁ,
দেখি তোমরা একটু সরে এসো, একটু সরে এসো, সরে এসো।
যে সাবিরকে তোরা ভিডিও করেছিল।
আসুন আসুন আসুন, একটু সাইড।
হুম হুম হুম।
আসুন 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 আসুন। ছাগল মন্ডল
এই জায়গাটা একটু ফাঁকা করুন।
আমাদের
আমার মাইকটা গাফার ভাই, আমার গ্রিন মাইকটা, আমার গ্রিন মাইক।
লেবার ওয়েলফেয়ার কমিটির চেয়ারম্যান রাজু হ্যাঁ, গ্রিন মাইকটা দেবেন? গ্রিন মাইকটা নে নে নে।
এই ওটা আমার কাছে দাও দেখি।
এই
দাদা।
আপনি কথা বলে নিন।
এই মুহূর্তে এসছেন রাজ্যসভার এমপি সামিরুল ইসলাম। এবার তার আগে কথা বলছিলেন এতক্ষণ আমাদের গফফর সাহেব। তো এই মুহূর্তে তারা কথা বলছেন। আমরা এই মুহূর্তে আপনাদের সামনে এলাকার মানুষের কি কি আমরা কথা বলবো।
স্যার কোথায় গেলেন?
আপনি উপরে যান, আপনি এখানে কেন? বিস্তারিত এখন বৃষ্টি হচ্ছে, বিস্তারিত আপডেট নিয়ে কিছুক্ষণ পরে আসছি আপনাদের সামনে।